ফিরে এলাম বিরতির পর। আপনাদের প্রত্যেক আরো একবার আমন্ত্রণ জানাই আমাদের এই আয়োজনে। সকালবেলায় রয়েছেন, প্রত্যেকের দিন ভালো কাটুক সেই প্রত্যাশায় শুভ সকাল। এবং আমাদেরকে লিখতে পারেন, কারণ আমাদের নির্বাচন সামনে রয়েছে এবং অনেক কিছু ঘটছে। আমি যেরকম শুরুতেই বলছিলাম যে অনেক কিছু রয়েছে লেখার এবং অনেক কিছু ঘটছে যেটা আসলে আমাদেরকে চিন্তা করাচ্ছে, ভাবাচ্ছে। যা কিছু আপনাকে ভাবাচ্ছে সে সবকিছু নিয়ে লিখতে পারেন।
লিখবেন ফেসবুক ডট কম স্ল্যাশ সকালের বাংলাদেশে। সকালের বাংলাদেশে সবসময় চর্চার মধ্যে থাকে তরুণের যে জয়গান, তারুণ্যের জয়গান, সেটি গাওয়ার। আপনারা জানেন প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে এই পর্যন্ত আর কি, আমরা সবসময় যে তারুণ্য তাকে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে আনতে। বিভিন্ন জায়গায় তরুণদের যে প্রয়াস, যে চমৎকার চমৎকার ইনিশিয়েটিভ, সেগুলো কাছে তুলে আনার চেষ্টা করছে আমাদের সহকর্মীরা, অনেক জায়গায় পৌঁছে গেছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা এমন একজন অতিথিকে পেয়েছি যিনি তরুণ, একের সাথে তিনি সমাজের জন্য কাজ করে যাচ্ছেন, দেশের জন্য কাজ করে যাচ্ছেন, শিক্ষার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তার সাথে কথা বলবো বিস্তারিত। সাফায়াত হোসেন পিয়াস, সদস্য Luminary, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল, কেমন আছেন?
জি, আছি ভালো।
পিয়াস, দর্শকদেরকে আজমির এইমাত্রই অনেকগুলো কথা বললো, যেখানে হয়তো দর্শকদের কাছে এখনো পুরোটা পরিষ্কার নয় যে আসলে লুমিনারিটা কি। ও বললো কাজ করে যাচ্ছে, তো লুমিনারিটা আসলে কি, কি নিয়ে কাজ করছে, কেন তারুণ্যের জয় জয় গানও বললো, এটা বিস্তারিত আপনার থেকেই শুনবো, দর্শকদেরকে শোনাবো। তবে তার আগে জানতে চাই যে আপনি নিজেও ছাত্র এবং আপনি অন্যদের পড়াতে কাজ করছেন, আমি একটু হিন্ট দিয়ে দিলাম, তো সেক্ষেত্রে আপনার সকালটা সাধারণত কিভাবে শুরু হয়?
জি। এই তো সকালটা শুরু হয়,
সাধারণত কিভাবে?
মানে পড়াশোনা উঠে কি পড়াশোনা করেন, নাকি একটু হাঁটতে বের হন, নাকি অন্য কোনো পড়াশোনার চাপে একটু দেরি হয় উঠতে, কিরকম?
উঠে সকালে পত্রিকা পড়ি।
আচ্ছা,
পত্রিকা পড়ানো তো খুবই ভালো অভ্যাস, খুবই ভালো অভ্যাস। তো পত্রিকা পড়া দিয়ে সকাল শুরু হয় আপনার?
জি।
আচ্ছা, পত্রিকা, আচ্ছা ভালো, পত্রিকা পড়া দিয়ে শুরু হয়। এবার একটু Luminary প্রসঙ্গে আসি। আপনি যদি Luminary প্রসঙ্গে একটু বিস্তারিত বলেন যে লুমিনারিটা আসলে কি নিয়ে কাজ করে, কোন ধরনের প্রতিষ্ঠান এটি?
লুমিনারিটা আসলে উম, ক্যাম্পাসের আশেপাশে গ্রামে যে মানে শিশুরা স্কুলে পড়ে, তারা যে স্কুলে যে পড়াগুলো বুঝতে পারে না বা মানে বইয়ের পড়ার বাইরে যেসব ব্যাপারগুলো তারা জানতে পারে না, মানে তাদেরকে এসব ব্যাপার নিয়ে জানানোই আসলে লুমিনারির উদ্দেশ্য।
আচ্ছা, তার মানে আপনারা শিক্ষাদান করে থাকেন যারা সাধারণত তুলনামূলক একটু পিছিয়ে, সুবিধাবঞ্চিত, যারা সব সুযোগ সুবিধা সমাজ থেকে কিংবা রাষ্ট্র থেকে ওভাবে করে পেতে পারে না, কারণ হয়তো ফিনান্সিয়ালি এফোর্ড তারা করতে পারে না, তাদেরকে আপনারা শিক্ষাদান করিয়ে থাকেন।
জি। জি। পেতে পারে না। পারে না। জি।
ক্যাম্পাসের কথা আপনারা বললেন যে ক্যাম্পাসের আশেপাশে সুবিধাবঞ্চিত, ক্যাম্পাস কোনটা আপনার?
জি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি, ওখানের আশেপাশে একটু গ্রামের মধ্যে যারা পড়েছে তাদেরকে পড়ান।
জি।
আচ্ছা, কিন্তু শিক্ষা আপনারা দান করে থাকেন ওদেরকে, এইটা শুরুটা কিভাবে হয়? মানে যখন থেকে ভেবেছেন যে না এরকম পড়ানো উচিত, কারণ আপনি নিজেও তো ছাত্র, নিজের অনেক সময় চলে যায় পড়াশোনার পেছনে, তো শুরুর গল্পটা যদি একটু বলেন, যেভাবে শুরু করেন।
Luminary শুরুটা হয়েছিল আসলে আমাদের এই বিবিএস শিক্ষক সম্মানিত শফিকুল আলম স্যার।
হুম হুম
তো ওনার ওনার মানে ধারণাটা আসে, তো উনি আমাদের বিবিএর শিক্ষার্থী ফরহাদ আর তাজিন জাহান জিনিয়া, তো এই দুজন দুজনকে জানায় আর বলে যে বাকি শিক্ষার্থীদেরকে এ ব্যাপারে জানানোর জন্য।
হুম হুম
তো তারা জানায়, তো যারা আগ্রহী হয় তাদেরকে নিয়ে এতে ক্যাম্পাসের আশেপাশে গ্রামে অভিভাবকদের কাছে যায়, তাদেরকে বোঝায়।
হুম হুম হুম
তো যারা আগ্রহী হয় তারা তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে পাঠায় আর কি। তো ওভাবেই শুরু।
হুম বাহ, এখন কি অবস্থায় আছে ওই প্রতিষ্ঠানটি? আপনারা কজন পড়াচ্ছেন তাদেরকে এবং কারা কয়জন পড়ছে?
Luminary সদস্য এখন বর্তমানে তিরিশ জনের মতো, আর বা
আচ্ছা,
যারা পড়ান আর কি।
আর যারা পড়ায়
হুম হুম
বাহ,
আর শিশু যারা মানে বিভিন্ন স্কুলে পড়ে যারা আসছে তারা আছে পঞ্চাশ জনের মতো।
হুম, কত?
পঞ্চাশ।
ও
পঞ্চাশ জনের মতো। আচ্ছা, বা
শুরুটা ছিল বিশ জন দিয়ে,
হুম,
আচ্ছা, এটা কোন সালের কথা যেন বললেন? দু হাজার পনেরো সাল।
দু হাজার পনেরো সেপ্টেম্বর থেকে শুরু,
আচ্ছা, মানে শেষের দিকে দু হাজার পনেরো।
মানে দু বছর হয়নি এখনো, তাতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্টুডেন্ট বেড়েছে। বিশ জন ছিল, এখন পঞ্চাশ জন,
হুম হুম হুম
এখন
হান্ড্রেড পার্সেন্টের বেশি।
পঞ্চাশ জন।
পঞ্চাশ জনের মতো। জি,
হুম হুম হুম
হ্যাঁ, চল্লিশ জন হলে হান্ড্রেড পার্সেন্ট হতো। তা এই যে চমৎকার, এই যে বাড়ছে, প্লাস শিক্ষকও তিরিশ জন শিক্ষক যারা আপনারা ছাত্র আবার। তো টিনা আমাকে একটা তথ্য দিয়েছিল আপনার সাথে যখন আপনার বিষয়টা যখন আমাকে জানায়, সেটা হচ্ছে যে আপনারা নিজের পকেট থেকেও টাকা দেন। তো সেটা কিভাবে হয় বা সেটা কেন করছেন?
ইনফ্যাক্ট আমি এটাকে বলবো পকেট থেকেই টাকা দেন, কারণ আপনাদের কোনো
দেন, কোনো স্পন্সর নেই।
স্পন্সর নেই।
স্পন্সর নেই।
হুম
তো সেক্ষেত্রে একটুখানি এটা যদি বলেন,
তো Luminary মেম্বার যারা আছে তারা মাসিক পঞ্চাশ টাকা করে একটা চাঁদা প্রদান করে। সেটা পুরোটাই বাচ্চাদের পড়া বা যেদিন পড়ানো হয় সেদিনের নাস্তা বা আনুষঙ্গিক, বা অনেকের বই থাকে না, তো তারা যারা জানায় তাদেরকে এসব প্রোভাইড করি আর কি।
হুম হুম
সে
আচ্ছা,
অনেক সময় খাতা থাকে না, খাতা প্রোভাইড করি।
বাহ,
ওক্ষেত্রে আপনারা ওই পয়সাটা ইয়ে হয়, মানে ইনভেস্ট হয় ওখানে।
জি, পুরোটাই তাদের ক্ষেত্রে খরচ হয়।
কিভাবে ওরা কিভাবে ধরেন এটা কিভাবে জানতে পারলেন যে কিভাবে জানেন আপনারা, মানে সিস্টেমটা কিভাবে আপনারা ইন্টারনাল একটা সিস্টেম থাকে না যে এভাবে পরিচালনা করি, বোর্ড থাকে যে কজন এটা দেখলো, কজন ওটা দেখলো, কজন পড়ালো, কজন খাবারের ব্যাপারটা দেখলো, এটা কিভাবে বন্টন করেন?
আসলে যারা এ তো যারা মানে পড়তে আসে চারজন পাঁচজন করে গ্রুপ গ্রুপ করে আলাদা আলাদা করে পড়ায় আর কি। আমরা যারা উপস্থিত থাকে, আসলে যারা উপস্থিত থাকে ওই হিসেবে মানে গ্রুপ করে করে পড়ায় আর কি ওদিন। ধরেন আমি পড়াচ্ছি, আমার ক্ষেত্রে চারজন আসছে, অন্যজন চারজনকে আরেকজন পড়াচ্ছে, এভাবে।
আচ্ছা, হুম হুম। এখন এই যে সুবিধা বঞ্চিত শিশুর কথা বললেন, এদেরকে কাউন্সিলিং করেন কিভাবে?
জি,
বা তারা তো আমাদের দেশে আমরা যতই শিশু শ্রমের বিপক্ষে কথা বলি, শিশুরা শ্রম না দিলে ওরা খেতে পায় না, যার ফলে ওদের শ্রম দিতে হয়।
হুম হুম
তো যারা সময়টাকে শ্রম দেওয়ার বিষয়ে বিবেচনা করে, তারা কিভাবে আসছে, আপনারা কিভাবে তাদেরকে নিয়ে আসছেন, কনভিন্স করছেন কিভাবে, বোঝাচ্ছেন কিভাবে?
কৌশলটা আর কি।
এই তো শিশু শ্রমের ব্যাপারটা আসলে তাদেরকে, এটা তাদের অভিভাবকদেরকে বলা হয়েছে যে মানে পড়াশোনাটাকে যেন জোর দেওয়া হয় আর কি।
হুম
ওই গ্রামের স্কুলগুলোতে আসলে ঠিক সেভাবে পড়ানো হয় না, মানে মুখস্থ বিদ্যা টাইপ একটা ব্যাপার চলে আসছে। তো আমরা তাদেরকে আসলে এটা থেকে বের করে আনতেছি। আর পড়ালেখার বাইরে তারা অন্যান্য যেসব জিনিসগুলো পারে, গান, নাচ, ছড়া, আবৃত্তি, মানে যে যেটা পারে আসলে ওটা মানে করতে দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, তো এক্ষেত্রে ধরেন আমাদের যারা মোটামুটি সুযোগ পেয়ে থাকি আমরা, কারণ অনেক কিছু জানি, তথ্য প্রযুক্তির যুগ, সবকিছু আমার হাতের কাছে, কিংবা ধরেন সমাজের গণ্ডিটা অনেক বেশি আমাদের, খবরাখবর আমরা পেয়ে থাকি।
জি।
গ্রামে ওরা জানে কিভাবে একজন আরেকজনের থেকে যে ওখানে ওনারা পড়ায় সেভাবে করে এই খবর পেয়ে আসে?
উম, আমরা যারা মানে পড়াই তারা আসলে ফিল্ড ওয়ার্ক, মানে গ্রামে বিভিন্ন অভিভাবকদের কাছে যাই, তাদেরকে বলি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো ওখানে যারা আগ্রহী তারা আবার অন্যদেরকে বলে, মানে মুখে মুখে আসলে ওভাবেই আসে আর কি, আগ্রহী হচ্ছে
হুম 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 হুম।
হুম
এই আর কি।
তো এখন এই
আর ধরেন অনেক সময় আমাদের ক্যাম্পাস বন্ধ হয়ে যায়, তো ধরেন বন্ধের পর একটা গ্যাপ পড়ে যায়, তখন আমরা আবার ফিল্ড ওয়ার্কে যাই, বলি যে আবার আসো তোমরা।
হুম হুম হ্যাঁ, কারণ দীর্ঘদিনে ওরা না পড়তে পড়তে আবার অভ্যাস হয়ে যায় না পড়ার, ওরা
হ্যাঁ, ওটাই। জি।
হুম হুম হুম
ছোট তো আসলে। তা এখন আপনারা কি এই যে বিষয়টাতে পঞ্চাশ টাকা করে দিচ্ছেন, তাহলে ত্রিশ জন মোটামুটি পনেরোশো টাকা উঠে, খুবই সামান্য টাকা।
জি।
হুম হুম
পঞ্চাশ জন স্টুডেন্ট কতদিন পড়ান সপ্তাহে বা মাসে?
একদিন শুক্রবার,
তার
আচ্ছা, তাহলে চার দিন।
অন্যদিন স্কুল থাকে তো,
মানে মাসে চার দিন হচ্ছে।
হুম
তো ওভাবে আসতে পারে না। আর আমাদেরও ক্যাম্পাস খোলা থাকে, তো আমরাও ক্লাস টাস করি। তো শুক্রবার দিন ফ্রি টাইমটাতে ওদেরকে পড়াই আর কি দুপুরবেলা।
হুম আপনার কি মনে হয় যে সুবিধা বঞ্চিতদের মধ্যে পঞ্চাশ জন এনাফ, নাকি আসলে আরো অনেক সুবিধা বঞ্চিত শিশু আছে যাদেরকে চাইলে আনা যায়? যদি আনা যায়, চাইলে মানে কি কি করলে আরো বেশি মুখরিত হবে আপনাদের সেই শ্রেণীকক্ষ? কক্ষ না হয়তো বাইরে পড়ান নাকি?
কখন না, ক্যাম্পাস প্রাঙ্গণে পড়ে, আসলে রুম নেই আমাদের কোনো।
আচ্ছা আচ্ছা।
আসলে এই সীমাবদ্ধতার কারণে মানে এখন আপাতত এভাবেই পড়াচ্ছি, আস্তে আস্তে বাড়াচ্ছি।
হুম
যেমন বিশ জন ছিল, এখন পঞ্চাশ জন, আমাদেরও মেম্বার বাড়ছে, মানে এভাবেই হচ্ছে আর কি।
হুম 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 টিনা, ভাবো যে স্টুডেন্ট এসছে পড়তে, সে পড়তে সে পড়ছে এবং একই সাথে সে সুবিধা বঞ্চিত কিছু মানুষদেরকে পড়াচ্ছে।
তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
এরকম সংখ্যা একজন না, ত্রিশ জন যারা স্বেচ্ছাপ্রণোদিত হয়ে সমাজের এই অংশটার শিক্ষার দায়িত্ব কাঁধে নিয়েছে। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা প্রশংসা করছি, সম্মান জানাচ্ছি আপনাদেরকে।
এবং নোয়াখালী, ঢাকাতেও নয়, নোয়াখালী।
হ্যাঁ, রাইট। আমাদেরকে খুবই আগ্রহী করে তুলছে আপনার এই গল্পটি। আমরা জানি সারা বাংলাদেশে অনেক রকমের আয়োজন এরকম থাকে, উদ্যোগ থাকে, ঢাকাতেই বেশি। টিনা এর জন্যই বারবার মেনশন করছে যে নোয়াখালী বিষয়টা, মানে শহরের বিভাগীয় শহর বা রাজধানীর গল্প না, হ্যাঁ, এটা একটু এই জায়গা থেকে সুযোগ সুবিধা কম এরকম একটা জায়গায়। জানার যেটা ইচ্ছা সেটা হচ্ছে মানে কোন লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন, মানে আপনাদের অ্যাচিভমেন্ট তো কিছুটা শুনেছি, লক্ষ্যটা কি?
এ তো বাচ্চাদেরকে একটা মানে অন্যান্য মানে শহরে যারা আছে তাদের একটা মানে যারা শিক- মানে শিক্ষার্থী যারা, তাদের একটা মানে কম্পিট করার মতো একটা অবস্থানে দাঁড় করানো, তারা তো অনেকটুকু পিছিয়ে আছে এটাই।
মোটামুটি সমতা আনার আর কি,
হুম।
আর মানে মুখস্থ বিদ্যা থেকে বের করা, তারপর তাদের যে বাড়তি প্রতিভা যেগুলো আছে ওগুলো মানে বিকশিত করা,
মানে মোট কথা যারা একটুখানি পিছিয়ে আছে তারা যেন এগিয়ে থাকা, এগিয়ে যারা রয়েছে তাদের সাথে মোটামুটি সমতা আনতে পারে, হ্যাঁ হ্যাঁ চলতে পারে, সেক্ষেত্রে আপনারা কাজ করে যাচ্ছেন।
পিছিয়ে আছে তাদেরকে, জি, বাকিদের সাথে মানে এখন যে যুগটা মানে ওটার সাথে তাল মিলিয়ে যেন চলতে পারে।
এটা এভাবে হবে না, একটু বিস্তারিত শুনতে হবে। তার আগে একটা বিরতি নিয়ে আমরা ফিরি পিয়াস। দর্শক সাথে থাকবেন, একটা বিরতি নিয়ে ফিরছি।
চমৎকার এই সম্ভাবনাময় সকালে আরো একবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের আয়োজন সকালের বাংলাদেশে আপনারা দেখছেন। সকালের বাংলাদেশে আমরা গল্প শুনছি একজনের, যে গল্পটা আমাদেরকে আশাবাদী করে তুলছে,
একেবারে সম্ভাবনার কথা বলছি, উদ্যোগ নেওয়ার কথা বলছি, স্বচ্ছ প্রাণের কথা বলছি, যারা নিজেদের পড়াশোনার পাশাপাশিও অন্যদের পড়াচ্ছে, অর্থাৎ যারা সমাজে একটুখানি পিছিয়ে পড়া, সুবিধাবঞ্চিত, তাদেরকে পড়ানোর উদ্যোগের কথা বলছি। পিয়াসের কাছে আবার ফিরি, সদস্য Luminary র সদস্য পিয়াস আমাদের সাথে রয়েছে। আমাদের অনেক কিছু আসলে জানার, কারণ এরকম ধরেন টুকটাক করে বাংলাদেশে কাজ হয়, প্রত্যেকেই একক এবং মৌলিক সংগঠন, তাদের প্রত্যেকের গল্প ভিন্ন হয়। তো এই গল্পগুলো আমরা জানছি এবং জানাবো যাতে করে আরো পাঁচজন তরুণ এরকম উদ্যোগী হয়ে আহ পড়াতে পারে, এগিয়ে আসে।
এগিয়ে আসে। হুম
একেবারেই তাই। তবে তার আগে আমাদের যেটা একটুখানি করতে হবে, আমাদের যমুনার সংবাদ শিরোনাম জানতে হবে। খুবই ছোট্ট করে আপনি যদি আমাদেরকে বলতে পারেন যে, আমি জানি ঘটনা অনেক বিস্তারিত করে বলতে হয়, ছোট করে বলা যায় না, তবুও যদি এরকম কিছু চট করে মনে পড়ে যে হয় না যখন শুরু করেছিলেন আর এখনো দিনে কোনো চেঞ্জ যেটা চট করে চোখে পড়ার মতো বাচ্চাদের মধ্যে, এরকম কিছু ছোট করে মনে পড়ে
যেমন বাচ্চাদের আগ্রহটা মানে বা- বেড়ে যাওয়াটা, যেমন যেমন এক শুক্রবার মানে খুব বৃষ্টি হচ্ছিল, তা আমরা ভেবেছিলাম যে কেউই আসবে না হয়তো বা বাচ্চারা, আমরা এক ছাউনির নিচে ছিলাম,
তুলনামূলকভাবে? হুম,
হুম।
কিন্তু দেখলাম যে ছাতা মাথায় নিয়ে মানে ওই দিন হ্যাঁ প্রায় দশ থেকে পনেরো জন চলে আসছে ওই দিন।
বাচ্চারা চলে আসছে। আরে বাপরে। আচ্ছা, এটা নিয়েই তাহলে আমরা কথা আগাচ্ছি, কারণ এটা আমরাও জানতে চাই যে এই আগ্রহের জায়গাটা নিয়ে বিস্তারিত। তার আগে একটু আমরা যমুনার সর্বশেষ সংবাদ শিরোনাম জানতে চাই। দর্শক, সহকর্মী ইমতিয়াজ মাশরাফির কাছে চলে যাই। মাশরাফি, শুভ সকাল।
শুভ সকাল মাশরাফি।
শুভ সকাল আজমির ও টিনা। দর্শক, আমন্ত্রণ যমুনার হেডলাইন নিউজে। সিরাজগঞ্জ জামালপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে, তবে অপরিবর্তিত রয়েছে কুড়িগ্রামে। জামালপুরের মাদারগঞ্জে বালিজুড়ি, জোরখালি সহ বেশ কয়েকটি এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। ব্যাহত হচ্ছে মেলান্দহ মাহমুদপুর সড়কে চলাচল। ইসলামপুরের আমতলী, বলিয়াদহ, সিংভাঙা সড়ক ভেঙে বন্ধ রয়েছে চলাচল। সব মিলিয়ে জেলার পাঁচ উপজেলার বিশ ইউনিয়নে পানিবন্দী লক্ষাধিক। যমুনার পানি বাড়তে থাকায় সিরাজগঞ্জের শাহজাদপুরে কৈজুরি ইউনিয়ন নতুন করে প্লাবিত হয়েছে। জেলার আটাশটি ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ এখন বন্যা কবলিত।
চরাঞ্চল ও নিম্নাঞ্চলের বিশটি গ্রাম নতুন করে প্লাবিত হয়েছে গাইবান্ধায়। বন্যা কবলিত সদর, ফুলঝুরি, সাঘাটা ও সুন্দরগঞ্জের পঞ্চাশ হাজার মানুষ। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও কুড়িগ্রামের অর্ধলক্ষাধিক পরিবার এখনও পানিবন্দী। সাভারের আশুলিয়ায় মেডলার অ্যাপারেলস নামে একটি পোশাক কারখানায় আগুনের ঘটনা ঘটেছে। তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হয়েছেন অন্তত দশ শ্রমিক। প্রায় তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। রাত নটার দিকে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নেভানোর চেষ্টা চালায়। এ সময় বন্ধ থাকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে যান চলাচল। আহত শ্রমিকদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। পুড়ে গেছে ভবনটির দ্বিতীয় তলার মালামাল। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। সন্দেহভাজন হিসেবে হেলাল উদ্দিন নামে একজনকে আটক করেছে পুলিশ। লক্ষ্মীপুরে এক কলেজ ছাত্রীকে সন্ত্রাসীরা অপহরণ করেছে বলে অভিযোগ উঠেছে। রাতে পৌরসভার আবিরনগর এলাকায় এই ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, অস্ত্রসহ একদল সন্ত্রাসী বাড়িতে ঢুকে সুইটির হাত পা বেঁধে ফেলে, বাধা দিলে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করে তার বাবা মাকে। পরে সুইটিকে অপহরণ করে সন্ত্রাসীরা। পুলিশ বলছে, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক নারীকে আটক করা হয়েছে।
Fishing boat also capsized off the Libyan coast.
ভূমধ্যসাগরে নৌকাডুবিতে প্রাণ গেছে সাত শিশুসহ অন্তত সাঁইত্রিশ জন অভিবাসন প্রত্যাশীর।
Over five hundred people were saved, but at least five migrants lost their lives.
শনিবার লিবিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় গারাবুলি উপকূলে এই ঘটনা ঘটে।
Europe's deal with Turkey stemmed across the Aegean Sea to Greece.
Europe যেতে রাবারের ডিঙিতে চড়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছিলেন শতাধিক মানুষ।
But last month, alarming numbers of migrants were reaching Libya to cross the Mediterranean.
পথে নৌকায় পানি উঠতে শুরু করলে স্থানীয় জেলেদের সহায়তায় পাড়ে আসতে সক্ষম হন আঠারো নারীসহ পঁচাশি জন।
Up to thirty people are feared.
তবে খোঁজ পাওয়া যায়নি বাকিদের।
Italy. More than seven thousand have been rescued this week alone.
উদ্ধারকৃতরা Nigeria, Senegal, Cameroon, Ghana ও আইভরি কোস্টের নাগরিক বলে জানিয়েছে coastguard.
In the latest disaster, at least eighty migrants were pulled to safety after their vessel overturned. As many as thirty more, though. A fishing boat also capsized off the Libyan coast. Over five hundred people were saved, but at least five migrants lost their lives. Europe's deal with Turkey stemmed low across the
জলবায়ু ইস্যুতে দ্বিমত নিয়ে শেষ হলো ধনী ও শিল্পোন্নত দেশগুলোর জোট জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। জোটের উনিশ সদস্য রাষ্ট্র ঘোষণা দেয় যুক্তরাষ্ট্রকে ছাড়াই প্যারিস জলবায়ু চুক্তি বাস্তবায়নে কাজ করবে তারা।
Ein zentrales Thema war das Thema Klima und
শনিবার সম্মেলনের দ্বিতীয় দিনে অ্যাঙ্গেলা মার্কেল বিদায়ী ভাষণের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করেন।
Ich glaube, hier ist ganz klar geworden, dass wir leider keinem
যুক্তরাষ্ট্র জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেলেও বাকি দেশগুলো ধরিত্রী রক্ষায় ঐক্যবদ্ধ থাকায় ধন্যবাদ জ্ঞাপন করেন German chancellor.
Hatte gestern geäußert oder
ট্রাম্পকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মেয়ের নেওয়া উদ্যোগের ব্যাপারে নিরাশাও প্রকাশ করেন তিনি।
Ähm, deshalb haben wir uns hier auch auf zwei unterschiedliche. Ich bin jetzt
এই ছিল এখনকার মতো, ফিরে যাচ্ছি সকালের বাংলাদেশে টিনা ও আজমিরের কাছে।
আশরাফি, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকের কাছে যমুনার সর্বশেষ সংবাদ শিরোনাম পৌঁছে দেওয়ার জন্য।
এবং আপনার মাধ্যমে আমাদের সমস্ত সহকর্মী যারা বিভিন্ন জায়গায় রয়েছে, নিউজ রুমে রয়েছে এবং সংবাদ সংগ্রহের কাজে বিভিন্ন জায়গায় রয়েছে, প্রত্যেককে শুভ সকাল জানাচ্ছি। প্রবাসী দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। ফেসবুকে আপনি আপনার উপস্থিতির কথা জানান দেবেন, ফেসবুক ডট কম স্ল্যাশ সকালের বাংলাদেশ। যারা এই অংশে যোগ দিলেন, অর্থাৎ এখন যারা টেলিভিশনের সামনে এসেছেন, যারা প্রথম অংশটা মিস করেছেন, তাদের জন্য বলছি যে আমরা আজকে এমন একজন মানুষকে পেয়েছি, এমন একজন তরুণকে পেয়েছি যিনি নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেখানে একটা স্বেচ্ছাসেবী সংগঠন তাদের রয়েছে যেটির নাম হচ্ছে Luminary. সেই সংগঠনটিরই একজন সদস্য হচ্ছে সাফায়াত হোসেন পিয়াস, যারা স্বেচ্ছাপ্রণোদিত হয়ে সমাজের সুবিধাবঞ্চিত যারা শিশু রয়েছে, পথশিশু রয়েছে, তাদেরকে শিক্ষিত করে তোলার প্রয়াসে শিক্ষা দিচ্ছেন। আমরা সেই গল্পটাই শুনছিলাম।
এবং খুবই কম কথা বলেন।
হ্যাঁ, এই যে মানে আপনি এত কম কথা বলেন, এটা নিয়ে কি কোনো ধরনের, মানে শিক্ষকদের তো একটু কথা বলতে হয়, হ্যাঁ অনেক কথা বলতে হয় মনে হয়, হ্যাঁ
অবশ্যই পড়াতে হয়, বোঝাতে হয়। এত কম কথা বলে আপনি পড়ান কিভাবে ওদেরকে? হ্যাঁ, আমি সেটা জানতে চাই একটু।
পড়ানোর সময় বলি।
পড়ানোর সময় বলেন, সাবজেক্টে বলেন।
আজকে আচ্ছা মানে আজ আমাদের তো ভয়ঙ্কর লাগছে না,
হুম।
না।
ওকে ঠিক আছে।
আচ্ছা পিয়াস, এবার একটুখানি জানতে চাই, এই যে ধরেন এই কথাগুলো বললাম যে আপনি কম কথা বলেন, কিন্তু আপনি বললেন সাবজেক্ট পড়ানোর সময় ওদেরকে আবার বোঝান ঠিক মতো। ধরেন শুধুমাত্র পড়ানোটা তো পড়ানোই নয়, এটা তো একটা সামাজিক বন্ধনকে, সখ্যতাকেও বাড়ায় অনেক সময়, তাই না? ধরেন যে ছাত্রটা আপনার কাছে দু হাজার পনেরো এসছে, তখন হয়তো মনে করতো আমার শিক্ষক আমাকে পড়াচ্ছেন, কোথাও ভয় পেত, ও হয়তো ওপেন আপ হতে পারতো না।
জি।
এখন নিশ্চয়ই সেটা ভেঙে ফেলার কথা, ভেঙে বেরোনোর কথা, কারণ তারও তো কিছু জিজ্ঞাসা থাকে, বুঝতে চাওয়ার থাকে যে আমি এটা বুঝতে পারছি না। ও যদি ওপেন আপ না হয় তাহলে হয়তো সেটা জিজ্ঞেসই করবে না, এবং যেহেতু সুবিধা বঞ্চিত ওদের মধ্যে এই আড়ষ্টতা থাকে। তো সেক্ষেত্রে কি মনে হয় এখান থেকেও ওদের চারিত্রিক দিকের কিছু উন্নতি হয়েছে, যে ওরা অনেক বেশি ওপেন আপ, অনেক বেশি খুলে কথা বলতে পারে, বা অনেক জিজ্ঞাসা জিজ্ঞাসা থাকে, অনেক প্রশ্ন তৈরি হয় ওদের মধ্যে, এগুলো নিয়ে আসে, সামনে আসে ওরা, মানে এই পরিবর্তনটা কি ওদের হয়েছে?
হ্যাঁ, পরিবর্তন তো অবশ্যই হয়েছে। প্রথম প্রথম যখন আসছো আসতো তখন এক ধরনের একটা জড়তা কাজ করতো বা একটা ভয় ভয়ে মানে আমাদের সাথে কথা বলতো।
হুম
হুম
তো পড়ানোর সময় যখন দেখতাম মানে ভয়ে যদি চুপচাপ হয়ে যেত, তো আমরা মানে তার সাথে বলতাম, মানে গল্প করতাম।
হুম
হুম হুম গল্প করে মোটিভেট করতেন, হ্যাঁ
তারপরে তাকে নিয়ে জি, তারপরে মানে বিনোদন টাইপ, মানে তুমি কি পারো, ছড়া বা কবিতা যে কোনো একটা, বা তুমি তো আঁকতে পারো আঁকো, মানে ইজি করার জন্য।
হুম মানে ওকে ইজি করা, ওকে ফ্রেন্ডলি করা।
জি।
হ্যাঁ, একটু কমফোর্ট জোনে যেন থাকে।
হুম হুম
হ্যাঁ,
এটা থেকে অনেকটা অনেকটুকু বের হয়ে আসছে। এখন নিজে থেকে হাসি খুশি ভাবে কথা বলে সবার সাথে,
হুম
আচ্ছা, তার মানে ওদের যে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় আপনারা কাজ শুরু করেছিলেন, সেখানে আমি তাহলে বলবো আপনারা বেশ পজিটিভ রেসপন্সই পাচ্ছেন।
তারা মিশতে পারছে এখন।
হুম
বাহ, এটা খুবই ভালো কথা, সম্ভাবনার
মানে ইজিলি সবার সাথে।
হুম, একটু অভিভাবক পর্যায়ের কথা একটু বলবো।
কথা, আসার কথা। হুম হুম, একেবারে খুবই গুরুত্বপূর্ণ,
কাউন্সিলিং এর ক্ষেত্রে কাউন্সিলিং এর ক্ষেত্রে আমি দুইজন অভিভাবকের কথা বলবো। একটা হচ্ছে গিয়ে আপনার অভিভাবক, যারা ছেলেকে পাঠিয়েছে চট্টগ্রাম থেকে নোয়াখালীতে পড়াশোনা করার জন্য, সেখানে পড়াশোনা করতে গিয়ে পড়াশোনার একটা অংশ থেকে সে অন্যদেরকে পড়াশোনা করাচ্ছে, তাতে নিজের পড়াশোনা, সন্তানের পড়াশোনার কোনো বিঘ্ন ঘটছে কিনা, যেটা রেজাল্টের দিন খারাপ কিছু বয়ে আনতে পারে, এই ধরনের আশঙ্কা আপনার অভিভাবকের আছে কিনা, এই প্রশ্নটা আগে উত্তর দেবেন দয়া করে।
মানে সেটা নিয়ে কনসার্ন যেহেতু এটা বলেন। হ্যাঁ,
আরেকটা প্রশ্ন আছে একই বিষয়ে আমি করব।
আসলে আমরা তো এটা পড়াই ছুটির দিনে, আর যে এই কাজটা করছি বাচ্চা মানে শিশুদের জন্য, এটা বরং বাসা থেকে সাপোর্ট দিচ্ছে।
হুম হুম দিচ্ছে,
জি,
অনেক সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা।
তো এক্ষেত্রে বাকি অভিভাবকের কথা যেটা আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ।
আসলে আমরা ম্যাক্সিমাম যারা পড়াচ্ছি তাদের মানে বেশিরভাগ জনের বাসা নোয়াখালীর বাইরে।
হুম
আচ্ছা,
তো এখন ছুটির দিন হওয়া সত্ত্বেও সবারই একটা ইচ্ছা থাকে হ্যাঁ যে ঘুরে আসি বা মানে বাড়িতে যাই। তো সেটা না করে আমরা আসলে সবাই আগ্রহ আগ্রহী দেখে বাচ্চাদের জন্য এই শুক্রবারটা দিন মানে তাদেরকে সময় দিচ্ছি।
হুম হুম
মানে এটা ফ্যামিলি থেকেও সাপোর্ট আসছে সবার কাছে।
এবং এক্ষেত্রে আপনাদের কি কোথাও মনে হয় যে না আজকে, অবশ্য এখানে আমার মনে মনে হওয়ার সুযোগ নেই, কারণ আপনারা যে ত্রিশ জন পড়াচ্ছেন একই দিনে তো প্রত্যেককে থাকতে হচ্ছে না, একই শুক্রবারে তো প্রত্যেককে থাকতে হচ্ছে না, আপনারা আহ নিজেরা ইয়ে করতে পারছেন যে
ফ্যান্টাস্টিক।
অনেক সময় থাকছে, অনেক সময় থাকছে,
আজকে পাঁচজন থাক, আচ্ছা ত্রিশ জনই থাকছে পঞ্চাশ
হুম,
ত্রিশ জনই থাকছে।
জনকে পড়াতে।
বাহ, চমৎকার।
বাহ।
আমরা আমরা বিস্মিত হলাম।
এবার একটু বাকি অভিভাবকের কথা বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি যাদেরকে নিয়ে কাজ করছেন তারা তো অনেকটাই পিছিয়ে পড়া, সেটা মানসিকভাবেও।
অভিভাবক, হ্যাঁ। হুম
তো ওই বাবা মায়েরা কি ওই আগ্রহ নিয়ে আপনাদের কাছে পাঠাচ্ছে বাচ্চাদের, কিংবা তারা এর গুরুত্বটা বুঝতে পারছে?
শুরুতে যখন আমরা মানে বোঝাতে গিয়েছিলাম অভিভাবকদেরকে, আমাদেরই কিছুটা সমস্যা হয়েছিল, তারা ওভাবে মানে জিনিসগুলো নিচ্ছিল না।
হুম হুম,
কিন্তু যারা আসলে এসেছে বাচ্চারা, মানে তাদের রেসপন্স বা ইয়া দেখে পরবর্তীতে অভিভাবকরা তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে পাঠায়, তারাই আগ্রহী হয় আসলে যে হ্যাঁ আমরা আসলে কিছু করছি তাদের জন্য।
হুম আচ্ছা, হুম হুম এবং তারা বুঝতে পারছে যে শিক্ষাই একমাত্র বিষয় যার আলোতে মানুষ সত্যিকার অর্থে আলোকিত হয়, ভবিষ্যৎ সুন্দর হয়, সুদৃঢ় হয়।
তারা বুঝ
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদেরকে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশের কথা আজকে জানালেন এবং সেখানে আপনার মতো যে ত্রিশ জন আছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকালে বাংলাদেশ যমুনা টেলিভিশনের পক্ষ থেকে আপনি দয়া করে কনভে করবেন। আমরা প্রত্যেককে প্রত্যেককে বলছি যে তাদের যাত্রা শুভ হোক। প্রত্যেকের একটা ভালো হৃদয় আছে, এটা আমরা বুঝতে পারছি। প্রত্যেকেরই চিন্তা ভাবনা মহৎ। আর আপনারা এইভাবে সুন্দর সমাজসেবামূলক কাজ করে সামনের দিকে এগিয়ে যাবেন। পথ মসৃণ হোক, শুভকামনা।
একেবারেই শুভকামনা।
দোয়া করবেন যেন Luminary এভাবে আগায় এগিয়ে যায়।
জি।
অবশ্যই অবশ্যই লুমিনারির জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, কারণ আপনারা শিক্ষা নিয়ে কাজ করছেন, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে, তার মানে হচ্ছে আপনারা দেশকে এগোতে নিয়ে মানে এগিয়ে যেতে সাহায্য করছেন।
জি।
ভালো থাকবেন আপনি পিয়াস।
দর্শক, যারা শুনলেন, এরকম অনেক তরুণ আছে যারা নিজের বাঁচিয়ে রাখা সময়টুকু আসলে অন্যের পেছনে ব্যয় করতে চান, ভালো কাজে ব্যয় করতে চান। যারা এখনো ভাবছেন যেটা করবো কিনা, একটুখানি সাহস সঞ্চার করে আপনারাও শুরু করতে পারেন। আপনার এলাকার পিছিয়ে পড়া শিশুগুলোকে পড়া বুঝতে, সমাজে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন, তাহলে আখেরে আমার দেশ অনেক লাভবান হবে। আর আপাতত একটা বিরতিতে যাচ্ছি, সাথে থাকবেন, কারণ ফিরছি আমরা দুজন আবার।